দীর্ঘদিন বাইরে থাকার পর যখন বাড়ি যাওয়ার কথা মনে পড়ে, তখন আর খাওয়ার উপরেও কোনো রুচি থাকে না। কিছু করতে ভালো লাগে না, মনটা পড়ে থাকে বাড়িতে। কখন বাড়িতে যাব আর প্রিয় মানুষগুলোর মুখগুলা দেখব, বাবা মাকে দেখব। তো তাড়াতাড়ি করে আমি হালকা পাতলা খাবার খেয়ে ফ্রেশ হয়ে রেডি হচ্ছিলাম যে বাইরে যাব। যার জন্য আমি মনের খুশিতে সবকিছু সুন্দরভাবে করছিলাম। রেডি হওয়া থেকে শুরু করে একদম বাড়ি যাওয়ার আগ পর্যন্ত এতটা মন খুশি থাকে যেটা বলার মতো না। যারা দীর্ঘদিন বাইরে থাকে তারাই বোঝে বাড়িতে যাওয়ার জন্য কতটা আনন্দ হয়। মনের খুশিতে অনেকগুলা কাপড় আমি বের করলাম, কোনটা পরবো কোনটা পরবো। তো দেখতে দেখতে আমি শেষে একটা শার্ট পছন্দ করলাম যে আমি এই শার্টটা পরেই যাব। তো আমি এই শার্টটা পরে রেডি হলাম। রেডি হওয়ার পর দেখি এই শার্টটাতে আমাকে মানাইছে কিনা। তো শার্টটাতে আমাকে অনেক সুন্দর লাগে, যার ফলে আমি এই শার্টটা পরেই বাড়ি যাওয়ার জন্য সিদ্ধান্ত নিই। তো শার্টটাতে আমায় কেমন লাগতেছিল আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তো যারা বাইরে থাকেন তারা অবশ্যই বোঝেন, যখন বাড়িতে যাওয়ার সময়টা আসে, বাবা মার মুখটা আপনার যখন মনে আসে, তখন বাড়িতে যাওয়ার জন্য মনটা কেমন হয়ে যায়। আসলে বাইরের ভালোবাসা, বাইরের টান আসলে অন্যরকম। বাইরে থাকলে সেটা কোনোদিনই পাওয়া যায় না। বাইরে একা একা সবকিছু করা, একা একা নিজের খেয়াল রাখা কতই না কষ্ট। আর বাড়িতে গেলে সবার কত ভালোবাসা, সবার কত খেয়াল। তো কিছুই করার থাকে না, ছেলে মানুষ হয়ে জন্মানোর ফলে বাইরে থাকতেই হবে, এটাই বাস্তবতা। তাদেরকে রোজগারের চিন্তা করতে হবে, রোজগার করতে হবে, ফ্যামিলিকে ভালো রাখতে হবে, কতই না টেনশন। ছেলে হয়ে জন্মালে বোঝা যায় বাস্তবতাটা কতই না কঠিন। তো এটা হচ্ছে বগুড়া শহরের হাড্ডিপট্টি নামক জায়গা। হাড্ডিপট্টি হচ্ছে আসল বাস টার্মিনাল। এখান থেকে বাস মানে সব দিকের বাস ছাড়ে আর কি। এখানে আসলে আপনারা অনেক দিকের বাস পেয়ে যাবেন। তো হাড্ডিপট্টিতে এসে আমি বাসের জন্য ওয়েট করি। তো সব থেকে বিরক্তিকর একটা জিনিস হচ্ছে এরকম বাসে উঠে বাসের জন্য বসে থাকা। কিন্তু আমায় অবশ্য বেশিক্ষণ বাসের জন্য ওয়েট করতে হয়নি। বাসে উঠে কিছুক্ষণ বসে থাকার পরে বাসটি ছেড়ে দেয় এবং হাড্ডিপট্টি থেকে আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছাতে সময় লাগে মাত্র এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট। বাস থেকে নামার পরেই দেখি বাজারের মুখরোচক খাবার পেঁয়াজু। পেঁয়াজুটা আসলে আমার অনেক ভালো লাগে, যেখানে ভাজা দেখে না কেন দেখে আমার খেতে ইচ্ছা হয়। কিন্তু পেঁয়াজু খেতে গিয়ে আমার পাঁচ টাকা লস হয়।